31st night কাকে বলে খুব ভালো করে বুঝবেন।
31st night কাকে বলে খুব ভালো করে বুঝবেন।
31st night হলো ইংরেজি একটা বর্ষের সমাপ্তিতে আর একটা বর্ষের সূচনা লগ্নে 0 আওয়ারকে বলা হয় 31st night.
31st night হলো ইংরেজি একটা বর্ষের সমাপ্তিতে একটা বর্ষের সূচনা লগ্নে 0 আওয়ারকে বলা হয় 31st night.
তার মানে আপনারা দেখবেন রাত্রি যখন 12টা বাজে তখন ঘড়ির কাঁটা 0 0, ঘড়ির ওই জায়গায় 0 0 0 0 0 থাকে, 6টা 0।
তার মানে আপনারা দেখবেন রাত্রি যখন 12টা বাজে তখন ঘড়ির কাঁটা 0 0, ঘড়ির ওই জায়গায় 0 0 0 0 0 থাকে, 6টা 0।
ঘন্টার জায়গাতেও 0 0, মিনিটের জায়গাটাতেও 0 0, সেকেন্ডের জায়গাটাও 0 0।
ঘন্টার জায়গাতেও 0 0, মিনিটের জায়গাটাতেও 0 0, সেকেন্ডের জায়গাটাও 0 0।
এই 0 আওয়ারটাকে বলা হয় 31st night, এই মুহূর্তটাকে।
এই 0 আওয়ারটাকে বলা হয় 31st night, এই মুহূর্তটাকে।
তো এটা 31st night বলতে কি?
তো এটা 31st night বলতে কি?
এটা হলো অমুসলিমদের একটা কালচার।
এটা হলো অমুসলিমদের একটা কালচার।
সেটি কি?
সেটি কি?
যাদের কাছে বড় ফোন আছে, মাহফিল থেকে বের হওয়ার পরে আপনারা ফোনে সার্চ দিবেন, গুগলে গিয়ে জানুস লিখবেন, জানুস, অথবা মুখ দিয়ে বলবেন জানুস।
যাদের কাছে বড় ফোন আছে, মাহফিল থেকে বের হওয়ার পরে আপনারা ফোনে সার্চ দিবেন, গুগলে গিয়ে জানুস লিখবেন, জানুস, অথবা মুখ দিয়ে বলবেন জানুস।
দেখবেন বলার সাথে সাথে দুই মুখওয়ালা এক মূর্তির ছবি আসবে।
দেখবেন বলার সাথে সাথে দুই মুখওয়ালা এক ছবি আসবে।
মূর্তি তার মুখ হলো দুইটা।
মূর্তি তার মুখ হলো দুইটা।
প্রাচীন রোমক যারা এমন কোন বস্তু নাই যেই বস্তুর পূজা তারা করে নাই, এমন কোন বস্তু নেই।
প্রাচীন রোমক যারা, এমন কোন বস্তু নাই যেই বস্তুর পূজা তারা করে নাই, এমন কোন বস্তু নেই।
তাদের যেই বস্তুগুলি পূজনীয় ছিল তার মধ্যে একটা ছিল হলো এই জানুস মূর্তি, এটার পূজাও তারা করত।
তাদের যেই বস্তুগুলি পূজনীয় ছিল তার মধ্যে একটা ছিল হলো এই জানুস মূর্তি, এটার পূজাও তারা করত।
এর দুই দিকে মুখ, ছবিটা দেখলে দেখবেন এক হাতে আছে চাবি আর এক হাতে আছে লাঠি।
দুই দিকে মুখ, ছবিটা দেখলে দেখবেন এক হাতে আছে চাবি আর এক হাতে আছে লাঠি।
সেই প্রাচীন এই প্রতিমা পূজক, এই মূর্তি পূজকদের আকীদা হলো যে আমরা আমাদের জীবনে যত মূর্তির পূজা করেছি করি, এর ভিতরে সবচাইতে পাওয়ারফুল মূর্তি হলো জানুস।
এই প্রতিমা পূজক, এই মূর্তি পূজকদের আকীদা হলো আমরা আমাদের জীবনে যত মূর্তির পূজা করেছি করি, এর ভিতরে সবচেয়ে পাওয়ারফুল মূর্তি হলো জানুস।
এ সবচাইতে পাওয়ারফুল, এর হাতেই সকল কল্যাণ অকল্যাণ।
সবচেয়ে পাওয়ারফুল, এর হাতেই সকল কল্যাণ অকল্যাণ।
নাউজুবিল্লাহ বলবেন না একটু? তার যেহেতু দুই দিকে মুখ, অতীতকে যেমন দেখে ভবিষ্যৎকেও তেমন দেখে।
তার যেহেতু দুই দিকে মুখ, অতীতকে যেমন দেখে ভবিষ্যৎকেও তেমন দেখে।
এই জন্যে কেউ যদি অতীতের গ্লানি মুছে ভবিষ্যতের সফলতা অর্জন করতে চায়, তাহলে এই মূর্তিকে সন্তুষ্ট করতে পারলে অতীতের গ্লানি মুছে সামনের ভবিষ্যতের সফলতা অর্জন হবে।
কেউ যদি অতীতের গ্লানি মুছে ভবিষ্যতের সফলতা অর্জন করতে চায়, তাহলে এই মূর্তিকে সন্তুষ্ট করতে পারলে অতীতের গ্লানি মুছে সামনের ভবিষ্যতের সফলতা অর্জন হবে।
দুই নাম্বার, তার হাতের ভিতরে যে চাবি, তাদের আকীদা বিশ্বাস হলো এটা কোনো গোডাউনের চাবি না, এটা হলো জান্নাতের চাবি।
দুই নম্বর, তার হাতের ভিতরে যে চাবি, তাদের আকীদা বিশ্বাস হলো এটা গোডাউনের চাবি, এটা হলো জান্নাতের চাবি।
এজন্য এই মূর্তিকে যারা সন্তুষ্ট করে চলতে পারবে জীবনে, মরণের পরে তারা জান্নাতে ঢোকা সহজ হবে।
এজন্য এই মূর্তিকে যারা সন্তুষ্ট করে চলতে পারবে জীবনে, মরণের পরে তারা জান্নাতে ঢোকা সহজ হবে, চাবি চাইবে দিয়ে দিবে, কারণ উনি তো তোমার প্রতি সন্তুষ্ট।
চাবি চাইবে দিয়ে দিবে, কারণ উনি তো তোমার প্রতি সন্তুষ্ট। আর এই প্রতিমাকে, এই মূর্তিকে যারা সন্তুষ্ট করতে না পারবে, তারা জান্নাতের গেট থেকে, দরজা থেকে চাবি না পাওয়ার কারণে ফিরে আসতে হবে।
আর এই প্রতিমাকে, এই মূর্তিকে যারা সন্তুষ্ট করতে না পারবে, তারা জান্নাতের গেট থেকে, দরজা থেকে চাবি না পাওয়ার কারণে ফিরে আসতে হবে।
একটু নাউজুবিল্লাহটা জোরে বলেন।
এই মূর্তির নামেই খ্রিস্টানরা যখন তাদের বর্ষ গণনা শুরু করল খ্রিস্টাব্দ, এই মূর্তি যেহেতু সবচাইতে পাওয়ারফুল তাদের আকীদা বিশ্বাস অনুযায়ী, এই জন্য খ্রিস্টীয় বর্ষের প্রথম মাসটার নাম এই মূর্তির নামে নামকরণ করা হলো জানুয়ারি। কথা কি বুঝাইতে পারছি? জানুয়ারি। সেই থেকে ডিসেম্বরের বিদায়ে জানুয়ারির শুরুতে জিরো আওয়ারটাকে তারা বিশেষ পদ্ধতিতে উদযাপন করে। এটাকে বলা হয় 31st night. যতটুকুন শুনলেন তা থেকে বলেন, এই 31st night কোনো মুসলিম উদযাপন করতে পারে? যদি করে তাহলে তার ইসলাম কি ঠিক থাকবে?
যারা এই শুভ নববর্ষ এবং 31st night পালন করে তাদের কপালে 5টা দুর্দশা আছে। কয়টা দুর্দশা? 5টা দুর্দশা। আমি কোরআন হাদিস দিয়া দলিল দিয়া বলে যাব। যারা 31st night পালন করবে তাদের জীবনে দুর্দশা কয়টা? 5টা। লিখে রাখেন লাগলে, 5টা দুর্দশা আছে, দুনিয়াতেও আছে আখেরাতেও আছে। 31st night বা শুভ নববর্ষ বা হ্যাপি নিউ ইয়ার যারা পালন করে, এটা আমাদের জন্য না, এটা বিজাতিদের জন্য, ইংরেজদের জন্য, ইউরোপিয়ানদের জন্য, যারা ইংরেজি সনকে গণনা করে তাদের জন্য এটা নববর্ষ হিসাবে গ্রহণ করতে পারে। কিন্তু মুসলমানের সন্তান এই নববর্ষ পালন করবে, হ্যাঁ, 2023 সালকে বিদায় জানাবে, 24 সালকে স্বাগতম জানাবে, এটা কোনোদিন মুসলমানের কাজ হতে পারে না। আমি তো মনে করি আফসোসের দিন হওয়া দরকার। 31st night তথা ডিসেম্বরের শেষ রাতে তো আফসোস করা দরকার, আরে আমার জীবন থেকে তো একটা বছর চলে গেল, আমি কয়েক ওয়াক্ত নামাজ পড়তে পারলাম, আমি কতটা ইবাদত করতে পারলাম, কতটা নেকি কামাইতে পারলাম, কতটা গুনাহ আমার হয়ে গেল, আমার জীবনের হিসাব কষা দরকার। আমি তো এক পা আমার কবরে চলে গেছে, কখন জানি কবরে চলে যাই, এই হিসাব তো আমার করা দরকার ছিল। আমার তো কাদা দরকার ছিল, সারা রাত তাহাজ্জুদ পড়া দরকার ছিল, রবের কাছে হাত তুলে মোনাজাত করা দরকার ছিল, কুরআন তেলাওয়াত করা দরকার ছিল, আমার তো নফল নামাজে কাটানো দরকার ছিল, রোজা রাখা দরকার ছিল যে আমার না জানি আগামী বছরটা কত বড় কঠিন আসে, আল্লাহ তুমি আমার অতীত জীবনের গুনাহ মাফ করো, সামনের জীবনে নেকি করার তৌফিক দান করো। এই প্রত্যাশা নিয়ে যদি সামনে বাড়তা, তোমার সামনের দিনগুলোকে ভালো বানায় দিতেন কে? আর এখনকার ইয়াং বয়সের ছেলে মেয়েরা তারা নাচানাচি দিয়ে এই রাত কাটায়। রাত 12টা 1 মিনিটে কি করে? নাচানাচি করে, ডিজে পার্টি করে, গান করে, মদের বারগুলো বন্ধ বারগুলোকেও খুলে দেওয়া হয়। 5 স্টার হোটেলগুলোতে বিভিন্ন নৃত্য অনুষ্ঠান হয়, সেখানে মদের বার হয়, সেখানে দেখবেন ডিজে পার্টি করা হয়। নাইট ক্লাবগুলোতে ছেলে মেয়ে অবাধে মেলামেশা করে, সেখানে যে যেভাবে পারে ফুর্তি করে আর ফানুস উড়ায়, তারপরে দেখবেন আতশবাজি করে। গ্রামে তো আপনারা থাকতে পারেন, ঢাকা শহরে আমরা ওই রাতে ঘুমাইতে পারি না।
রাতের বেলা আমরা ঘুমাইতে পারি না ফানুসের আওয়াজে, ধুমধারাক্কা বাজাইতে হয়, ধামধাম করে বাজতে থাকে। কসম আল্লাহর, এই দিবস মুসলমানের দিবস না, এই দিবস কোন মুসলমানের দিবস না, সুস্থ মস্তিষ্কের সন্তানদের এই দিবস না, এটা বিজাতিদের দিবস, এটা খ্রিস্টানদের দিবস, এটা ইহুদিদের দিবস। আমার দেশের যেই সমস্ত সন্তানেরা 31st night উদযাপন করবে, পালন করবে, শুভ নববর্ষ জানাবে, আমি কসম দিয়ে বলতে পারি ওর আগামী বছর ভালো যাবে না, ওর আগামী বছর শনি ছাড়া কোনো রাস্তা নাই। ঠিক না বা ঠিক? জোরে কর। শোনেন, যারা এই শুভ নববর্ষ এবং 31st night পালন করে তাদের কপালে 5টা দুর্দশা আছে। কয়টা দুর্দশা? 5টা দুর্দশা। আমি কোরআন হাদিস দিয়া দলিল দিয়া বলে যাব। যারা 31st night পালন করবে তাদের জীবনের দুর্দশা কয়টা? 5টা। লিখে রাখেন লাগলে, 5টা দুর্দশা আছে, দুনিয়াতেও আছে, আখেরাতেও আছে। 5টা দুর্দশার মধ্যে সে পড়বে, বিপদের মধ্যে পড়বে, ক্ষতির মধ্যে পড়বে। এক নম্বরের দুর্দশা, যে 31st night পালন করবে, আল্লাহ নবী বলে মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যে যেই কওমের সাদৃশ্য অবলম্বন করবে সে সেই কওমের অন্তর্ভুক্ত। তুমি মুসলমান হয়ে যদি 31st night day পালন করো, এটা মুসলমানদের দিবস না, এটা খ্রিস্টানদের দিবস। এটা পালন করবে খ্রিস্টানরা, এটা পালন করবে ইহুদিরা। তুমি মুসলমান হয়ে যদি পালন করো, তোমার নামটা মুসলমানের খাতার থেকে কাইটা ইহুদিদের খাতায় উঠে যাবে। কথা ঠিক কিনা? এক নম্বরের জীবনের দুর্দশা, ইমানের খাতার থেকে নাম কেটে যাবে। দুই নাম্বার, এই দিবস যদি কেউ পালন করে, হাসরের ময়দানে আল্লাহ তারে ঠেকায়া দিবে, আল্লাহ আটকায়া দিবে, সামনের দিকে জান্নাতের দিকে যাইতে দিবে না। কারণ হাদিস শরীফের মধ্যে আল্লাহ নবী বলেন, লা তাজালু কদাম ইবনে আদম হাত্তা ইউসালা আন খামসিন আন উমরিহি ফীমা আফনাহু ওয়া আন শাবাবিহি ফীমা আবলাহু। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক প্রত্যেকটা মানুষকে 5টা প্রশ্নের জবাব না দিয়া সামনে বাড়তে দেবে না। এক নম্বরের প্রশ্ন করবে আন উমরিহি, জীবন সম্পর্কে, জীবনটা তুমি কোথায় কাটিয়েছ। ওয়ান শাবাবিহি, যৌবনটা কোথায় কাটিয়েছ। এই যৌবনটা কি 31st night করে কাটাইছো, না মাহফিলে বৈশা বৈশা বয়ান শুনে চোখের পানি ফালায়া ফালায়া কাটাইছো? হিসাব নিবেন যিনি তিনি কে? আমার আল্লাহ হিসাব নেওয়ার মতো ক্ষমতা আছে না নাই? কাদেরে কুদরাতু দারাদা হারচে খাহাদ আকুনাদ, মুর্দারা ও জাবা বখশাদ জিন্দারা বেজা কোনাদ, মুর্দারা ও জাবা বখশাদ জিন্দারা বেজা কোনাদ।
তখন আল্লাহ যৌবনের সময়ের হিসাব নিবে, এই সময়টা কোথায় কাটাইছ? ডিসেম্বর মাসের 31 নম্বর তারিখের রাত্রটা তুই কই কাটাইছিস? যদি কয় নাইট ক্লাবে কাটাইছে, আল্লাহ ডিজে পার্টি করে কাটাইছে, আল্লাহ কয় দাঁড়া, এক কদম সামনে বাড়তে পারবি না, আটকায়া দিবে। দিবে কি দিবে না? আরো জোরে কান, দিবে কি না? এ মুসলমান, শুধু তাই না, এই রাতকে কেন্দ্র করে কিছু কপাল পোড়া মুসলমান হারাম কাজে মুবতালা হয়, গুনাহের কাজে মুবতালা হয়, এ বাবা নাপাকের কাজে মুবতালা হয়। আল্লাহর নবীরা হাদিসে বলে, কুল্লু আমরিন জিবানিল্লাম ইউবদা বিবিসমিল্লাহি ফাহুয়া আবতার আও ক্বালা ফাহুয়া আকতা। নবীজি হাদিসে বলেছেন, প্রত্যেক ভালো কাজ শুরু হওয়ার আগে যদি কেউ বিসমিল্লাহ না বলে, আল্লাহর নাম নিয়ে শুরু না করে, ওই কাজের মধ্যে বরকত থাকে না। তাইলে বলেন, নতুন 2024 সাল শুরু হবে, এই 24 সাল শুরু তো তুই বিসমিল্লাহ দিয়া করস নাই, আল্লাহর নাম দিয়া করস নাই, তুই তো বিসমিল্লাহ কস নাই, আল্লাহর নাম নেস নাই, তুই 24 সাল শুরু করলি ডিজে পার্টি করে গান গায়া, ফানুস উড়াইয়া, পটকা ফাটাইয়া, তোর কপালটারে ফাটাইয়া দিবেন যিনি, তিনি কে? বরকত হবে না। নবীর হাদিস, ফাহুয়া আবতার আও ক্বালা ফাহুয়া আকতা। 4 নাম্বার, আল্লাহ পাক রব্বুল আলামিন তোর আমলনামায় জিনার গুনাহ লিখবে, জিনা। হুজুর কি কন, আমি তো জীবনও জিনা করি না, আমার আমলনামা কেমনে জিনা হবে? কই তুই ডিজে গান গাইছ, ডিজে গান, জবান দিয়া গান গাওয়া জিনার গুনাহ, কান দিয়া গান শোনা জিনার গুনাহ, বেগানা নারীর গান শোনা চোখের জিনা, চোখ দিয়া দেখা চোখের জিনা, টেলিভিশন দেখা নাচানাচি দেখছ চোখের জিনা, কান দিয়া শুনছস কানের জিনা, আর জবান দিয়ে আর একটা মেয়ের সাথে অবৈধ প্রেম প্রীতির কথা বলছস রাতের বেলায় ফোনের ভিতরে, তোর জবানের জিনা। হাসরের ময়দানে তোর আমল নামায় একটার দুইটা না হাজারো জিনার গুনাহ লেখা দিবেন কে? এটা 4 নম্বরের শাস্তি। আর 5 নাম্বার, এ মুসলমান, এটা নগদ শাস্তি। আরো 2 বছর আগে আমি শুনেছি, এই 31st নাইটে ফানুস ফুটাইতে গিয়া একজনের বাসার ছাদে আগুন লাগিয়া ব্যবসায়ীর সব পণ্য পুইরা শেষ, সম্পদ ধ্বংস হয়ে যায়। ঠিক না ব্যাঠিক? যেই পরিমাণ ফানুস উড়ায় ঢাকার বাতাস, আকাশে বাতাস প্রকম্পিত হয়ে যায়, আলোকিত হয়ে যায়, আমি ভয় পেয়ে যাই মাঝে মাঝে, না জানি শহরটা পুড়ে যায় কিনা। মালেরও ইসরাফ হয়, জানেরও ইসরাফ হয়। গত 2 বছর আগে এই ফানুসের আওয়াজে একটা শিশু বাচ্চা মারা গেছে, আপনারা শুনছেন কিনা? এই পটকাবাজির কারণে একটা বাচ্চা কি করছে, মারা গেছে, অসুস্থ হয়ে গেছে, হসপিটালে নিচে ডেট চলে গেছে, মারা গেছে। এ কপাল পোড়া, এটা তো দুনিয়ার শাস্তি, আখেরাতের শাস্তির তো শেষ নাই। আমার আল্লাহ তোর জন্য জাহান্নাম খুলে রাখবে।
এই জন্য কোন মুসলমানের সন্তান, আমি ধন্যবাদ জানাই ওই যুব সমাজকে যারা মাহফিল করলো। 31st নাইটে কোনো এ বাবা কোনো উদযাপন করবি না, গান গাবি না, পারলেই রাতে আল্লাহর কাছে কাইদা কাইদা কো, আল্লাহ অতীতের গুনাহ মাফ করলা কিনা, ভবিষ্যতে আমার জীবনটা যেন ভালো কাটে, আমি যেন ইবাদতে কাটাইতে পারি, নামাজ পড়ে কাটাইতে পারি, দাড়ি রেখে কাটাইতে পারি, আমার বিবিরে পর্দায় রাখতে পারি, হালাল খাইতে পারি, হারাম ছাড়তে পারি। এই পণ কর, তোর ভবিষ্যৎকে সুন্দর করে দিবেন কে?